Hi Sourav the, like thank you. কেমন আছো? ভালো আছি। তুমি তো ভুলেই গেলে আমাকে, তুমি তো ভুলেই গেছো গো। অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো বলো? অনেক দিন পর। কেমন আছো বলো সৌরভ দা? কেমন আছো? বলছি কেমন আছো বলো? ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? ডিনার হয়ে গেছে? অনেকদিন পর মনে পেলে। হ্যাঁ, খুব ভালো। কি করছো? বৌদি কেমন আছে?
কোথায় আছো, নেপালে না বাড়িতে? খুব গরম, তার মধ্যে আমি দেখো স্টাইল মারছি, স্টাইল, চুল ছেড়ে স্টাইল মারছি এত গরমে। হরে কৃষ্ণ। সব ভালো। বিএস কি? B E B S this this মানে বুঝলাম না, বাংলায় বলো না, বাঙালি হয়েছো বাংলায় বলো, বাঙালি হয়ে বাংলায় কমেন্ট করো। দেশে দেশে হুম, খুব ভালো। আর নেপালে থাকো না নাকি? হা হা হাসছো। বাঙালি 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 বাংলায় কথা বলবে, ইংলিশে কথা বলতে হলে আমেরিকায় চলে যাও। হ্যাঁ, ছয় ছ what is your name? My name is Sourav Piyali blog. Just মজা করলাম সৌরভ দা, অনেকদিন পর দেখা হলো তো, তার জন্য অনেক অনেক ভালোবাসা। যাক তুমি তো আসলে, না হলে কেউ আসে না, আমি একা একাই লাইভ করি এখন। বাড়ি আসবো না তাহলে? হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, কেন আসবে না, অবশ্যই আসবে। সৌরভ দাও হাসছে, অবশ্যই আসবে। সৌরভ দা বলো, পেমেন্ট পেলে? পেলে পেয়েছো নাকি? একা একা মিষ্টি খাই নিলে আমাকে মিষ্টি খাওয়াবে না? আমার মনে হয় পেয়ে গেছো। আমি না ভিডিও বানাইছিলাম ওই জন্য এত রাত। তুমি এত রাতে জেগে আছো, তুমি ঘুমাও না কেন? কি যে করে সে তো বুঝি না, তোমায় নিয়ে পারি না। একশো টাকা পাচ্ছি, একশো টাকা তো আমাকে পাঁচ টাকার একটা মিষ্টি খাওয়াই দিবি। যেমন টাকা সেরকম খাওয়া। গরমেই মনে হয় চুল উঠে যাচ্ছে আমার, তো গরম। তার মানে টাকা পাওনি, আমি বুঝে গেছি, I am বুঝে গেছি।
বলো, তারপরে গল্প করো, একটু গল্প করি। অনেকদিন পর দেখা হলো, পুরাতন বন্ধুদের দেখা হলে খুব ভালো লাগে মন। আমি না ফ্যানের হাওয়াটাও খাচ্ছি না, গরমে লাইভ করছি। অনেকদিন পর। বলছি হ্যাঁ, হুম, हम तो समझ गया मेरे भैया, हम तो समझ गई। তোমাকে অনেক অনেক ভালোবাসা। সাত মিনিট হলো, দশ মিনিট থাকবো, তিন মিনিট থাকবো আর। এত রাতে সেজে বসেছেন কেন? তোমার জন্য বসে আছি। ভাবলাম সৌরভ দাদা ভাই আসবে আমার লাইভে, ওই জন্য। বুঝলে সৌরভ দা, তোমার জন্য ভাবলাম আজকে সেজে খুঁজে আসি তো সৌরভ দাদা ভাই আমার লাইভে আসে কিনা। দেখছি সেজে খুঁজে এসেছি আর সৌরভ দাদা ভাই চলে এসেছে আমার লাইভে। I am তো অবাক, I am অবাক। সৌরভ দা হাসছে, হাসা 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 ভালো, মন ভালো থাকবে, পেট ভালো থাকবে, মাথা ভালো থাকবে, সব ভালো থাকবে। हंसी तो फंसी, ज्यादा मत हंसना, ज्यादा हंसोगे तो फंस फंस जाओगे। फंस, फंस, फंस। সৌরভ দা, তুমি আমার কমেন্টে কমেন্ট করবে, হ্যাঁ? আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমার ভিডিও দেখে দিবে, হ্যাঁ? তোমার তো অনেকগুলো আইডি, আমাকে ভিডিও দেখে দিবে, আমিও দেখে দেবো। নাচ করো, নাচ করো একদম। সৌরভ দা, একটা একটা কথা বলবো, তোমার সাথেই আমি মাঝে মজা করতে পারি, সবার সাথে করতে পারি না। এগুলো কি দিচ্ছি রে? তোমার কথা বলো, কি দিয়ে খেয়েছো বলো আজকে, কি দিয়ে খেয়েছো বলো? এখন লাইভের কি অবস্থা না? হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। বল বলো বলো, বললাম তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলো, আজকে কি দিয়ে ভাত খেয়েছো ওটা বলো। পান্তা ভাত দারুণ, পান্তা ভাত তো ভালো, পান্তা ভাত ভালো, পান্তা ভাত ভালো, আমিও খাই, কিন্তু আমার শরীর মোটা হয়ে যাচ্ছে ওই জন্য খাচ্ছি না আমি। কিন্তু আমার না পান্তা ভাত খুব ভালো লাগে, তাও খেয়ে নিচ্ছি কোনো কোনো সময়। পান্তা ভাত দারুণ, রাত্রিবেলায় পান্তা ভাত, ডিমের অমলেট, ছোলা ভাজা, আলু সেদ্ধ, আহ পুরো জমে যাবে। আমরা জানো এত গরমে গরম ভাত রান্না করলাম। আজকে আমাদের শনিবার, নিরামিষ। মাছ, মাছ ভাজা, ইলিশ মাছ না, খুব ভালো। সৌরভদা গল্প হলো, আর কিছু বলবে? এখন আমি টাটা করি, এগারো মিনিট হলো, আর কোনো লোকজন নেই। পুই পুই চিংড়ি, পুঁই চিংড়ি খুব ভালো। হরে কৃষ্ণ, ঘুম পাচ্ছে গো। ঠিক আছে, হ্যাঁ আমি রাতে বেশিরভাগ বাট বাট্টা বাতি খাই, যা গরম পড়েছে। ও আমি রাত্রে বেশিরভাগ পান্তা ভাতই খাই, যা গরম পড়েছে একদম পান্তা ভাতই ভালো। ঠিক আছে সৌরভদা, রেখে দিচ্ছি, লোক নেই জন নেই, টাটা বাই। আরেকজন কে আছো? গুড মর্নিং, গুড মর্নিং না, গুড নাইট। ঠিক আছে, Tata, tata bye, good night সবাইকে।